আপনি কি জানেন আপনার শরীরের একটা নিজস্ব ভাষা আছে, যা অনেকটা একটা গোপন কোডের মতো, যা দিয়ে সে প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাকে জানাচ্ছে সে কতটা ভালো আছে, কতটা সুখে আছে আর কতটা সুস্থ আছে। আমরা আজকাল হাজার হাজার টাকা খরচা করে স্মার্ট ওয়াচ কিনে দিনে কত পা হাঁটলাম, কতক্ষণ ঘুমোলাম, হার্ট রেট কত, সব কিছুর নিখুঁত হিসেব রাখি। বিজ্ঞাপনের ভয় পাওয়ানো প্রচারে আমরা দামি হেলথ চেক আপ করাই। কিন্তু কি হবে যদি আমি আপনাকে বলি আপনার শরীর নিজেই আপনাকে প্রতিদিন অন্তত 10টা সংকেতের ভেতর দিয়ে বিনা পয়সায় Free Health Report পাঠাচ্ছে, আর এই রিপোর্টগুলো যে কোনো মেশিনের চেয়ে অনেক বেশি দক্ষতার সাথে নিখুঁতভাবে বলে দিতে পারে যে আপনি সত্যিই ভেতর থেকে ফিট কিনা, আপনার শরীর কেমন আছে এবং ভবিষ্যতে কোনো রোগের আশঙ্কা আছে কিনা। আজকের ভিডিওতে আমি কোনো মেশিনের কথা বলবো না, আমি আপনাকে আপনার শরীরে সেই 10টা জাদুকরী লক্ষণের কথা বলবো। এই লক্ষণগুলো যদি আপনার ভেতরে থাকে তাহলে জানবেন আজকের এই পলিউশন আর স্ট্রেসের যুগে আপনি একজন সত্যিকারের সুপার হিরো। আপনি হয়তো অ্যাথলিট নন, ব্যায়াম বা খেলাধুলো করেন না, কিন্তু আপনার শরীর তার সেরা ছন্দে কাজ করছে। আসুন জেনে নেওয়া যাক সেই অদ্ভুত সুন্দর লক্ষণগুলো। নিজেকে মিলিয়ে দেখুন আপনি এই সুপার হিরোদের দলে পড়েন কিনা। শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদের সবাইকে স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। ভিডিও শুরুতেই জেনে নিন আপনার শরীরের ভেতরের রাজত্বের খবর। প্রথম সংকেত হিসেবে বলা যায় আপনার শরীরের ভেতরের রাজত্বের প্রাচুর্য কতটা, তার সংকেত হলো দ্রুত চুল ও নখের বৃদ্ধি। আয়নার সামনে দাঁড়ান, আপনার চুল আর নখের দিকে তাকান, এগুলোকে খুব দ্রুত বাড়ে। আপনাকে কি অন্যদের তুলনায় ঘন ঘন চুল বা নখ কাটতে হয়? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এটা আপনার প্রথম জয়। জেনে নিন এক্ষেত্রে বিজ্ঞান কি বলে। আগেই বলা হয়েছে আপনার শরীর একটা আস্ত রাজত্ব। এই রাজত্বের প্রধান কাজ হলো ভেতরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো, যাদের রাজা, মন্ত্রী, সেনাপতি বলা যায়, যেমন আপনার হার্ট, লিভার, কিডনি, ব্রেইন, এদের বাঁচিয়ে রাখা, এদের সক্রিয় রাখা। চুল এবং নখ হলো সেই রাজ্যের বিলাসী পণ্য বা সাজসজ্জা। যখন রাজত্বে খাদ্যের অর্থাৎ পুষ্টির অভাব দেখা দেয়, তখন রাজা সবার আগে এই সাজসজ্জার খরচ বন্ধ করে দেন। শরীর তখন সমস্ত প্রোটিন, ভিটামিন আর মিনারেলস পাঠিয়ে দেয় ভেতরের অঙ্গগুলোকে বাঁচাতে। এরই ফল হিসেবে চুল পড়া শুরু হয়, নখ ভঙ্গুর হয়ে যায়, চুল ও নখের বৃদ্ধি কমে যায়। কিন্তু যখন আপনার চুল আর নখ দ্রুত গতিতে বাড়ছে, তখন আপনার শরীর যেন হাসি মুখে ঘোষণা করছে, আমার রাজত্বে কোনো অভাব নেই, আমার প্রধান অঙ্গগুলো ভরপুর পুষ্টি পেয়েছে এবং তারপরেও আমার কাছে এত অতিরিক্ত প্রোটিন, কেরাটিন এবং পুষ্টি হিসেবে বায়োটিন বা ভিটামিন B7 এবং জিঙ্ক রয়েছে যে আমি আরামে আমার চুল আর নখকেও বাড়াতে পারছি।
এটা শুধু পুষ্টির লক্ষণ নয়, এটা আপনার নিখুঁত রক্ত চলাচলেরও প্রমাণ। আপনার রাজ্যের রাস্তাঘাটের ব্যবস্থা হলো রক্তনালী, আর এই রাস্তাঘাট এতটাই ভালো যে সেই পুষ্টি শরীরের শেষ প্রান্ত অর্থাৎ আপনার আঙুলের ডগা পর্যন্ত পৌঁছে যাচ্ছে। দ্বিতীয় সংকেত হলো সকালে সহজে ঘুম ভাঙা। আপনার সকালটা শুরু হয় কেমন করে? অ্যালার্মের স্নুজ বটমের সাথে যুদ্ধ করে, নাকি অ্যালার্ম বাজার আগেই বা অ্যালার্ম বাজার সাথে সাথেই আপনার ঘুম ভেঙে যায় এবং আপনি সতেজ বোধ করেন? যদি দ্বিতীয়টা হয় তাহলে আপনি এক অসাধারণ কৃতিত্বের অধিকারী। এর মানে হলো আপনার দেহঘড়ি বা সার্কেডিয়ান রিদম একদম নিখুঁতভাবে কাজ করছে। আমাদের শরীরে কর্টিসল নামের একটা হরমোন বের হয়, আমরা একে স্ট্রেস হরমোন বলে বদনাম দিই, কিন্তু এর একটা খুব ভালো কাজ আছে। প্রতিদিন ভোরে ঠিক আপনার ওঠার সময় শরীর এই কর্টিসল হরমোন বেরোতে সাহায্য করে। এটা আপনার প্রাকৃতিক অ্যালার্ম সিস্টেম। এটা শরীরকে বলে, ওঠো, সকাল হয়েছে, শক্তি সঞ্চয় করো, দিন শুরু করার সময় হলো। যাদের দেহঘড়ি বা সার্কেডিয়ান রিদম ঠিকঠাক চলে তাদের এই কর্টিসল স্পাইক খুব মসৃণভাবে হয়, তারা সতেজ হয়ে ঘুম থেকে ওঠেন। কিন্তু যাদের জীবনযাত্রা অনিয়মিত, রাত জাগা বা স্ট্রেসের সমস্যা আছে, তাদের কর্টিসল সিস্টেম ঘেঁটে যায়। হয় ভুল সময়ে, যেমন রাতে যখন ঘুমানোর কথা তখন শরীরে কর্টিসল বেড়ে যায়, অথচ সকালে যথেষ্ট বাড়ে না। ফলাফল, সকালে উঠেও মনে হয় যেন সারা রাত ঘুম হয়নি, শরীর যেন একটা পাথর। অ্যালার্ম ছাড়া ঘুম ভাঙা মানে আপনার শরীর প্রকৃতির ছন্দের সাথে তাল মিলিয়ে চলছে। তৃতীয় সংকেত হলো খুব কম অসুস্থ হওয়া, অর্থাৎ আপনার শরীর একটা দুর্ভেদ্য দুর্গ। আচ্ছা, আপনার কি মনে পড়ে আপনি শেষ কবে সর্দি, জ্বরে, কাশিতে ভুগেছিলেন? আপনার চারপাশে সবাই যখন সিজন চেঞ্জের সময় হাঁচি কাশিতে কাবু, আপনি কি তখন দিব্যি সুস্থ শরীরে ঘুরে বেড়াচ্ছেন? যদি তাই হয় তবে আপনার কাছে আছে এক অমূল্য সম্পদ, একটা শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম। আপনার ইমিউন সিস্টেমকে একটা দেশের সেনাবাহিনীর সাথে তুলনা করুন। এই সেনাবাহিনীতে বিভিন্ন ধরনের সৈন্য আছে, যেমন শ্বেত রক্তকণিকা বা white blood cells, T cell, B cell. যখন কোনো জীবাণু শত্রু হিসেবে আপনার শরীরে ঢোকে, এই সেনাবাহিনী তার সাথে যুদ্ধ করে। শক্তিশালী ইমিউন সিস্টেম মানে এই নয় যে আপনার শরীরে জীবাণু ঢুকছে না, অবশ্যই ঢুকছে, কারণ আমাদের চারপাশে কোটি কোটি জীবাণু ঘুরে বেড়াচ্ছে। শক্তিশালী ইমিউন সিস্টেমের মানে হলো আপনার সেনাবাহিনী এত বেশি প্রশিক্ষিত, দক্ষ এবং সংখ্যায় এতটাই বেশি যে শত্রু আপনাকে কাবু করবার আগেই তারা তাকে চিনে ফেলে এবং ধ্বংস করে দেয়। আপনি হয়তো টেরও পান না যে আপনার ভেতরে একটা ছোটোখাটো যুদ্ধ হয়ে গেল। যারা ঘন ঘন অসুস্থ হন তাদের সেনাবাহিনী দুর্বল বা অপ্রস্তুত, শত্রু সহজে দুর্গ দখল করে নেয়। কিন্তু আপনি যদি কখনো সখনো অসুস্থ হন বা অসুস্থ হলেও খুব দ্রুত সেরে ওঠেন, তাহলে জানবেন আপনার প্রতিরক্ষা ব্যবস্থা 5 স্টার রেটিং পাওয়ার যোগ্য। 4 নম্বর সংকেত হলো সেকেন্ড ব্রেইনের সুখবর, নিয়মিত টয়লেট হওয়া। এই লক্ষণটা নিয়ে আমরা সবার সামনে কথা বলতে লজ্জা পাই, কিন্তু স্বাস্থ্যের দিক থেকে এটা সম্ভবত সব থেকে গুরুত্বপূর্ণ। আপনি কি প্রতিদিন কোনো অস্বস্তি, ব্যথা বা অতিরিক্ত চাপ ছাড়াই সহজে টয়লেট করেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার শরীরের সুপার পাওয়ার সত্যিই সক্রিয়। এর মানে শুধু আপনার পাচনতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম সুস্থ তাই নয়, এর মানে আপনার দ্বিতীয় মস্তিষ্ক বা সেকেন্ড ব্রেইন দুর্দান্ত কাজ করছে। হ্যাঁ, বিজ্ঞানীরা ইন্টেস্টাইন বা অন্ত্রকে দ্বিতীয় মস্তিষ্ক বা সেকেন্ড ব্রেইন বলে থাকেন, কারণ আপনার অন্ত্রে ট্রিলিয়ন ট্রিলিয়ন অণুজীব বা মাইক্রোবায়োম বাস করে, যারা আপনার ব্রেইনের সাথে সরাসরি যোগাযোগ রাখে, যাকে বলা হয় গাট ব্রেইন অ্যাক্সিস। আপনার ভালো থাকার হরমোন সেরাটোনিনের প্রায় 90%ই এই অন্ত্রে তৈরি হয়। যখন আপনার প্রতিদিন কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য ছাড়াই পেট পরিষ্কার হয়, এর মানে হলো 1, আপনি সঠিক পরিমাণে ফাইবার এবং জল খাচ্ছেন। 2, আপনার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়াগুলো খুব ভালো অবস্থায় আছে। 3, আপনার পাচনতন্ত্র খাবার থেকে পুষ্টি শুষে নিয়ে বর্জ্য পদার্থকে দক্ষতার সাথে শরীরের বাইরে বের করে দিচ্ছে। মনে রাখবেন, যার পেট সুস্থ তার মনও সুস্থ। পেট পরিষ্কার থাকা মানে শুধু শরীর থেকে আবর্জনা দূর হওয়া নয়, এটা আপনার মানসিক স্বাস্থ্যেরও একটা বড় গ্যারান্টি। 5 নম্বর সংকেত হলো ক্লান্তিহীন সিঁড়ি ভাঙার ভেতর দিয়ে মাধ্যাকর্ষণের বিরুদ্ধে জয়। ধরুন আপনি কোনো জায়গায় গেলেন আর দেখলেন এসকালেটার বা লিফট বন্ধ, কিন্তু আপনাকে 5তলা সিঁড়ি বেয়ে উঠতেই হবে। আপনার প্রথম প্রতিক্রিয়া কি হবে? ওরে বাবা, মরে যাব? নাকি আপনি কোনো দ্বিধা ছাড়াই সিঁড়ি ভাঙা শুরু করে দেবেন এবং ওপরে পৌঁছানোর পরেও আপনার দম ফুরিয়ে যাবে না? হয়তো হালকা হাঁপালেন, কিন্তু কথা বলতে পারছেন, পা থরথর করে কাঁপছে বা বুক ধরপড় করে অজ্ঞান হয়ে যাচ্ছেন এরকম না। কিন্তু যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে আপনার কার্ডিওভাস্কুলার ফিটনেস তুঙ্গে। সিঁড়ি ভাঙা হলো শরীরের জন্য একটা কঠিন পরীক্ষা। এতে আপনার ফুসফুসকে দ্রুত অক্সিজেন টানতে হয় আর হার্টকে সেই অক্সিজেন ভরা রক্ত পাম্প করে আপনার পায়ের পেশিতে পাঠাতে হয়। যদি আপনি হাঁপিয়ে না পড়েন, তার মানে আপনার ফুসফুসের ক্ষমতা বা লাং ক্যাপাসিটি দারুণ এবং আপনার হার্ট নামের পাম্প মেশিনটা অত্যন্ত শক্তিশালী ও দক্ষ। আপনার ইঞ্জিন গরম হচ্ছে না, কারণ তার কুলিং সিস্টেম বা রক্ত চলাচল নিখুঁতভাবে কাজ করছে। এটা আপনার ভেতরের প্রধান অঙ্গগুলোর সুস্থতার সবথেকে বড় প্রমাণ। 6 নম্বর সংকেত হিসেবে বলা যায় বিনা পরিশ্রমে পরিষ্কার ত্বক, যেটা জানিয়ে দেয় আপনার শরীরের ভেতরের স্বচ্ছতার আয়না।
আপনার ত্বকের জন্য আপনি কি করেন? দিনে 10 বার মুখ ধুয়ে ফেলেন? দামি দামি স্নো পাউডার ক্রিম ব্যবহার করেন? নাকি শুধু সাধারণ সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করেন, বা বিশেষ কিছুই করেন না? তবুও আপনার ত্বকে কোনো ব্রণ, ফুসকুড়ি, দাগ বা ছোপ নেই। যদি আপনার ত্বক বিশেষ কোনো যত্ন ছাড়াই পরিষ্কার এবং উজ্জ্বল থাকে, তাহলে আপনি অসম্ভব ভাগ্যবান। কারণ ত্বক হলো আপনার ভেতরের শরীরের একটা আয়না। ত্বকে ব্রণ বা র্যাশ হওয়ার প্রধান কারণগুলো হলো: 1, হরমোনের ব্যালেন্স বা ভারসাম্য কমে যাওয়া। 2, পেটের গণ্ডগোল বা লিভারের সমস্যা। 3, অতিরিক্ত স্ট্রেস যা কর্টিজল বাড়ায়। 4, ডিহাইড্রেশন বা জলের অভাব। যখন আপনার ত্বক পরিষ্কার, তখন বুঝতে হবে আপনার শরীর ভেতর থেকেও পরিষ্কার, আপনার হরমোনগুলো শান্তিতে আছে, আপনার পাচনতন্ত্র ঠিক মতো কাজ করছে, আপনার লিভার দক্ষতার সাথে শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিয়ে ডিটক্স করছে এবং আপনি পর্যাপ্ত পরিমাণে জল পান করছেন। আপনার ভেতরের সিস্টেম এতটাই পরিষ্কার যে তার কোনো ময়লা ত্বকের মাধ্যমে বাইরে আসার প্রয়োজনই পড়ছে না। 7 নম্বর সংকেত, খাওয়ার পর ক্লান্তি বা সুগার কমা না আসা। দুপুরে ভরপেট ভাত, মাছ, মাংস খাওয়ার পর আপনার কেমন লাগে? আপনার কি মনে হয় যে পৃথিবীর সব কাজ ফেলে এখন কিছুক্ষণ ঘুমিয়ে নেওয়াটাই জীবনের একমাত্র লক্ষ্য? আপনার চোখ ঘুমে জড়িয়ে আসে, কাজে মন বসে না। এই অবস্থাকে মজা করে ফুড কোমা বা সুগার কোমা বলা হয়। যদিও এটা কিন্তু মোটেও মজার নয়, এটা একটা সতর্ক সংকেত। আমরা যখন খাবার খাই তখন খাবারের সাথে বিশেষ করে কার্বোহাইড্রেট বা মিষ্টি জাতীয় খাবার খাই, তখন রক্তে সুগারের পরিমাণ দ্রুত রকেটের মতো ওপরে উঠে যায়। শরীর তখন প্যানিক করে আর এই সুগারকে সামলাতে গিয়ে প্রচুর পরিমাণে ইনসুলিন হরমোন বের করতে বাধ্য হয়। এই ইনসুলিন তখন ব্লাড সুগারকে হুড়হুড় করে নামিয়ে দেয়। রক্তে সুগারের এই দ্রুত ওঠানামার ধকলেই আপনার শরীরে ক্লান্তি নেমে আসে। কিন্তু যদি একজন সুস্থ মানুষ পরিমিত পরিমাণে খাবার খান, তারপরেও তিনি যদি আগের মতোই সতেজ এবং কাজ করার উৎসাহ পান, তাহলে এর মানে কি? এর মানে হলো তার মেটাবলিজম বা বিপাকক্রিয়া অসাধারণ। তার শরীর জানে কতটা ইনসুলিন ছাড়তে হবে। তার ব্লাড সুগার রকেটের মতো উঠে গিয়ে আবার নেমে আসে না, বরং স্থিতিশীল তরঙ্গের মতো চলে। খাওয়ার পর অলস না হওয়াটা প্রমাণ করে যে আপনার শরীরে এনার্জি ম্যানেজমেন্ট সিস্টেম একেবারে পারফেক্ট। 8 নম্বর সংকেত হলো শরীরে কোনো ব্যথা না থাকা, অর্থাৎ শরীর একটা ব্যথাহীন যন্ত্রের মতো কাজ করে। সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে নামতে গিয়ে আপনাকে কি আহ উহ মরে গেলাম করতে হয়? হাঁটু ভাঁজ করলে বা সোফা থেকে উঠতে গেলে কি জয়েন্টে ব্যথা লাগে? নিচু হয়ে কিছু তুলতে গেলে পিঠ চিনচিন করে? যদি এর কোনোটাই না হয়, যদি আপনার শরীর একটা সাইলেন্ট মেশিনের মতো কাজ করে, যেহেতু কোনো অঙ্গে ব্যথা হলে সেই অঙ্গকে আমরা অনুভব করি, যদি আপনি আপনার শরীরের কোনো অঙ্গকে আলাদা করে অনুভব না করেন, তাহলে আপনি এক বিরল স্বাস্থ্যের অধিকারী। এ থেকে বোঝা যায় আপনার শরীরে ক্রনিক ইনফ্ল্যামেশন বা দীর্ঘস্থায়ী প্রদাহ নেই। ইনফ্ল্যামেশন হলো শরীরের ভেতরে নীরব আগুন। এই আগুনই সমস্ত জয়েন্টের ব্যথা, বাতের সমস্যা এবং অন্যান্য অনেক বড় বড় রোগের মূল কারণ। ব্যথাহীন শরীর মানে আপনার শরীর হাইড্রেটেড আছে, আপনার জয়েন্টগুলো ঠিকমতো লুব্রিকেটেড আছে, আপনার প্রদাহ বা ইনফ্লামেশনের মাত্রা একদম কন্ট্রোলে আছে, যার জন্য আপনার শরীর একটা তেল দেওয়া মেশিনের মতোই মসৃণ। নবম সংকেত হলো বেশিরভাগ সময় শান্ত থাকা, এমনকি ঝড়ের মাঝেও শান্ত থাকা। এটা হলো মানসিক স্বাস্থ্যের লক্ষণ, যা শারীরিক স্বাস্থ্যের থেকে কোনো অংশে কম নয়। আপনার চারপাশের পরিস্থিতিটা একবার ভাবুন। ট্রাফিক জ্যাম, অফিসের ডেডলাইন, সংসারের চাপ, বাসের ভিড়, এই সব কিছুর মাঝেও আপনি কি নিজেকে শান্ত রাখতে পারেন? নাকি সামান্য কিছুতেই আপনার বুক ধরফর করে, রাগ হয়ে যায়, দুশ্চিন্তা শুরু হয়? যদি আপনি বিশৃঙ্খল পরিস্থিতির মাঝেও নিজের চিন্তাভাবনা এবং হার্টবিটকে কন্ট্রোলে রাখতে পারেন, তাহলে আপনার স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম দুর্দান্তভাবে প্রশিক্ষিত। আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের দুটো ভাগ আছে। একটা হলো সিম্প্যাথেটিক, যা আপনাকে ফাইট অর ফ্লাইট বা যুদ্ধ করার জন্য প্রস্তুত করে। আর একটা প্যারাসিম্প্যাথেটিক, যা আপনাকে রেস্ট অ্যান্ড ডাইজেস্ট বা শান্ত করে। আজকের পৃথিবীতে বেশিরভাগ মানুষই প্রথমটায় আটকে গেছেন। তাদের শরীর সারাক্ষণ যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে থাকে। কিন্তু শান্ত থাকা মানে আপনার শরীর জানে কখন যুদ্ধ করতে হবে, আবার কখন বিশ্রাম নিতে হবে। আপনার সিস্টেমের ব্রেক ঠিক মতো কাজ করে। আজকের এই অস্থির পৃথিবীতে শান্তি হলো স্বাস্থ্যের সবথেকে বড় বিলাসিতা। দশম এবং শেষ সংকেত হলো গভীর ঘুম ও সতেজ জাগরণ, যাকে বলা যায় সুপারচার্জড ঘুম। আপনি কি বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে পড়তে পারেন, নাকি সারা রাত এপাশ ওপাশ করেন? আপনার ঘুম কি এতটাই গভীর হয় যে রাতে বারবার ভেঙে যায় না? এবং সবথেকে গুরুত্বপূর্ণ, সকালে উঠে কি আপনার মনে হয় যে আপনি সুপারচার্জড? যদি এই তিনটে প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তবে আপনার স্বাস্থ্যের বৃত্ত সম্পূর্ণ হলো। ঘুম কোনো অন অফ সুইচ নয়। ঘুম হলো আপনার শরীরের মেরামতের সময়। আপনি যখন ঘুমোন, তখন আপনার ব্রেইন সারাদিনের সমস্ত আবর্জনা বা টক্সিন পরিষ্কার করে, আপনার পেশিগুলো মেরামত হয়, আপনার হরমোনগুলো আবার ব্যালেন্স হয় বা ভারসাম্য ফিরে পায়। গভীর ঘুম বা ডিপ স্লিপ এবং র্যাপিড আই মুভমেন্ট বা রেম স্লিপ, এই দুটো পর্যায় মেরামতের জন্য সব থেকে জরুরি। যদি আপনার ঘুম ভালো না হয়, এর মানে আপনার নার্ভাস সিস্টেম শান্ত হতে পারছে না, আপনার শরীরের মেরামতি টিম কাজ করার সুযোগই পাচ্ছে না। সকালে উঠে সতেজ বোধ করা মানে হলো আপনার শরীর রাতের ভেতরে নিজেকে সম্পূর্ণ মেরামত করে ফেলেছে এবং পরের দিনের চ্যালেঞ্জের জন্য সে 100% প্রস্তুত। আপনার দিন শুরু করার জন্য কফির দরকার হয় না, আপনি কফি খান আনন্দের জন্য।
এতক্ষণ বলা হলো সেই 10টা লক্ষণের কথা, কিন্তু দাঁড়ান, এখনও শেষ হয়নি। আপনাদের জন্য রয়েছে আজকের বোনাস টিপস। আমরা এতক্ষণ যে লক্ষণগুলো নিয়ে কথা বললাম সেগুলো হলো গোটা সিস্টেমের লক্ষণ, কিন্তু আমাদের শরীরের ভেতরে 3টে সুপার অর্গান আছে যারা পর্দার আড়ালে থেকে আসল কাজটা করে। এরা হলো আমাদের বিগ থ্রি, লিভার, ফুসফুস এবং কিডনি। আসুন দেখি এরা সুস্থ থাকলে কি বিশেষ সংকেত পাঠায়। 1, লিভার, যা আপনার মাস্টার কেমিক্যাল ল্যাব। লিভার হলো আপনার শরীরের প্রধান রাসায়নিক কারখানা এবং ডিটক্স প্ল্যান্ট। সে সুস্থ আছে কিনা সেটা বোঝার উপায় হলো পরিষ্কার চোখ ও ত্বক। আমরা 6 নম্বর পয়েন্টে পরিষ্কার ত্বকের কথা বলেছি। এর প্রধান কৃতিত্ব কিন্তু লিভারের। আপনার চোখের সাদা অংশ যদি একদম সাদা থাকে, একটুও হলদেটে না থাকে এবং শরীরের ত্বকে যদি কোনো ধরনের দাগ বা ছোপ না থাকে, তার মানে আপনার লিভার রক্তকে সাফল্যের সাথে ফিল্টার করছে। জন্ডিসের মতো শত্রুরা আপনার ল্যাবে ঢুকতে পারেনি। ফ্যাট হজমে সমস্যা না হওয়া। একটু চর্বি বা তেল মশলাযুক্ত খাবার খেলেই কি আপনার পেট ফেপে যায় বা অস্বস্তি হয়? যদি না হয় তাহলে বুঝবেন আপনার লিভার ঠিকঠাক বাইল বা পিত্তরস, যা ফ্যাট ভাঙতে সাহায্য করে, সেই বাইল বা পিত্তরস সঠিকভাবে তৈরি করছে। সহজে কালসিটে না পড়া। কোনো জায়গায় সামান্য ঠোকা লাগলেই কি আপনার গায়ে কালসিটে পড়ে যায়? যদি না পড়ে তাহলে আপনার লিভারকে ধন্যবাদ দিন, কারণ রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় প্রোটিন এই লিভারেই তৈরি হয় এবং সেটা ঠিকঠাক তৈরি হচ্ছে। দ্বিতীয় বিষয় হলো ফুসফুস। ফুসফুস হলো সেই ইঞ্জিন যা আপনার শরীরের প্রতিটা কোষে জীবনদায়ী অক্সিজেন পৌঁছে দেয়। 1, সিঁড়ি ভাঙার ক্ষমতা। এটা আমরা 5 নম্বর পয়েন্টে বিস্তারিত বলেছি। হাঁপিয়ে না গিয়ে সিঁড়ি ভাঙতে পারা আপনার ফুসফুসের ক্ষমতা বা ল্যাং ক্যাপাসিটির সেরা পরীক্ষা। 2, গভীর শ্বাস, এবং এই টেস্টটা এখনই করুন। আপনি কি বুক ফুলিয়ে একটা গভীর শ্বাস নিতে পারবেন যা আপনার পেট পর্যন্ত ফুলে উঠবে, যাকে বলে ডায়াফ্র্যাগম্যাটিক ব্রিদিং, নাকি আপনার শ্বাস কাঁধের কাছেই আটকে যাচ্ছে? গভীর শ্বাস নিতে পারা মানে আপনার ফুসফুস পুরো মাত্রায় প্রসারিত হতে পারছে। 3, একটানা কথা বলা। আপনি একদমে কতক্ষণ কথা বলতে পারেন? যদি আপনাকে কথা বলার সময় মাঝে মাঝে শ্বাস নেওয়ার জন্য থামতে না হয় তাহলে বুঝবেন আপনার অক্সিজেন ইঞ্জিন খুব মসৃণভাবে চলছে। 3 নম্বরে আছে কিডনি, যা আপনার মাস্টার ফিল্টার। কিডনি হলো আপনার শরীরের সুপার ফিল্টার। এরা চুপচাপ দিনে প্রায় 200 লিটার রক্ত পরিষ্কার করে এবং আপনার শরীরে জলের ভারসাম্য বা ব্যালেন্স ঠিক রাখে। কিভাবে ঠিক রাখে সেটা দেখে নিন। সকালে ঘুম থেকে উঠলে কি আপনার চোখ মুখ ফোলা ফোলা লাগে, বা দিনের শেষে গোড়ালি ফুলে যায়? যদি না হয়, তাহলে আপনার কিডনিকে স্যালুট। এর মানে আপনার শরীর থেকে অতিরিক্ত জল এবং নুন বেরিয়ে যাচ্ছে। প্রস্রাবের ধরন দেখুন। সুস্থ কিডনির সেরা লক্ষণ হলো আপনার প্রস্রাবের রং। যদি প্রস্রাবের রং খড়ের মতো হালকা রঙের বা স্বচ্ছ হলুদ হয়, খুব বেশি গাঢ় হলুদ বা ফেনাযুক্ত না হয়, তাহলে বুঝবেন আপনার কিডনির ফিল্টার ঠিকমতো কাজ করছে এবং আপনি হাইড্রেটেড আছেন। 3, স্থিতিশীল এনার্জি। অবাক হচ্ছেন? ভাবছেন কিডনির সাথে এনার্জির কি সম্পর্ক? কিডনি এরিথ্রোপোয়েটিন নামের একটা হরমোন তৈরি করে, যা শরীরকে নতুন লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেলস বানাতে বলে। এই লাল রক্তকণিকায় অক্সিজেন বয়ে নিয়ে যায়। তাই আপনার কিডনি সুস্থ মানে আপনার রক্তে অক্সিজেনের অভাব নেই, ফলে আপনি সারাদিন ক্লান্তও বোধ করেন না। ভিডিওতে বলা 10টা লক্ষণ এবং 3টে বোনাস টিপস একবার নিজের সাথে মিলিয়ে দেখুন। কটা মিলল? দুটো, 5টা, নাকি সব কটা? যদি 10টার ভেতর 10টাই মিলে যায়, তাহলে আপনাকে অভিনন্দন, আপনি সত্যি এই গ্রহের অন্যতম সুস্থ একজন মানুষ। আর যদি কিছু কম থাকে, ঘাবড়াবেন না। আপনার শরীর আপনাকে সংকেত দিচ্ছে যে কোন জায়গাগুলোতে একটু বেশি নজর দেওয়া দরকার। কারণ আসল সত্যিটা হলো, স্বাস্থ্য মানে সিক্স প্যাক অ্যাবস বা জিমে গিয়ে ঘাম ঝরানো নয়। স্বাস্থ্য মানে শুধু কোনো রোগ না থাকাটাও নয়। প্রকৃত স্বাস্থ্য হলো এই ছোট ছোট লক্ষণগুলোর যোগফল। স্বাস্থ্য মানে হলো সকালে সতেজ হয়ে ঘুম থেকে ওঠা, সিঁড়ি ভেঙেও হাসতে পারা, খাওয়ার পর ক্লান্তি না আসা এবং ঝড়ের মাঝেও শান্ত থাকতে পারা। স্বাস্থ্য মানে হলো আপনার শরীরের ভেতরে এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে রোগ বাসা বাঁধতেই ভয় পায়। এই 10টা এবং 3টে বোনাস লক্ষণের ভেতরে কোন লক্ষণটা আপনার ভেতরে সবথেকে স্পষ্টভাবে উপস্থিত আর কোন লক্ষণটা আপনি নিজের মধ্যে ফিরিয়ে আনতে চান, অবশ্যই নিচে কমেন্টস করে আমাদের জানান। যদি আজকের এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার বা আপনার কোনো প্রিয়জনের কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটা প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন। এছাড়াও যদি আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। এরই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। মনে রাখবেন, আপনার শরীর আপনার সেরা বন্ধু, তার ভাষা শোনার চেষ্টা করুন। ধন্যবাদ।